তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ফেসবুক পেজ। আজকের ভিডিওটিতে এই পেজটি রিভিউ করে দেখব কেন এনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট করে দিল ফেসবুক, বা এনার পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া ছিল সেটি ফুলফিল হওয়ার পর ইনি যখন ফেসবুকের কাছে আবেদন করে তখন এনার ফেসবুকের যে মনিটাইজেশনটি আছে সেটি তারা অ্যাপ্রুভ না করে রিজেক্ট করে দেয়। তো বন্ধুরা, কী কারণে রিজেক্ট করলো সে বিষয়টি আপনারাও জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ইনার পেজের মধ্যে আর অন্য কোন যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আপনাদেরকে জানাবো, পাশাপাশি ইনিকেও জানাবো। ইনি অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে এনার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরিয়ে নিবে এবং কিভাবে কাজ করলে মনিটাইজেশন পাবে সে বিষয়টিও আজকের এই ভিডিওটিতে বলে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনার সেই সমস্যাটি সঠিক একটি সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, সর্বপ্রথম যে বিষয়টি বলবো, এখানে ইনি যে নামটি রেখেছে তার ফেসবুক পেজের, এটি একটি পারফেক্ট নাম। কেননা আমি সবসময় যে বিষয়টি সাজেস্ট করি সেটি হলো অবশ্যই আপনার ফেসবুক পেজের নামটি ইংলিশে রাখবেন এবং পাশাপাশি আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন অবশ্যই সেই রিলেটেড ভিডিওর নাম অনুসারে আপনার ফেসবুক পেজের নামটি রাখার চেষ্টা করবেন। এখানে দেখুন, ইনি কিন্তু সেই কাজটি করেছে, এটি কিন্তু একটি পারফেক্ট নাম। এরপরে আসি ফেসবুক পেজের যে বায়ো সেকশনটি আছে, সেই বায়ো সেকশনটি ইনি যেভাবে লিখেছে মোটামুটি ঠিক আছে, কিন্তু আরেকটু ভালোভাবে লিখতে হবে। এখানে তিনি সালাম দিয়েছেন, দেওয়ার পর this is তার ফেসবুক পেজের নাম লিখেছেন, টেক লাভ লিখেছেন এবং নিচে ফলো মি লিখেছেন। এই বিষয়গুলো লেখা যাবে না, আপনি এখানে জাস্ট এই বিষয়টি লিখতে পারেন। এটি আপনার ফেসবুক পেজ, আপনি এই পেজের মধ্যে কোন ধরনের ভিডিও আপলোড করেন এবং কোন ধরনের ভিডিওগুলো দর্শকরা দেখতে পাবে আপনার ভিডিওর মধ্যে, এই বিষয়টি কিন্তু আপনি বায়ো সেকশনের মধ্যে লিখে দিতে পারেন। ফলো মি, ভালোবাসা নিন, এই জাতীয় বিষয়গুলো আপনারা ফেসবুক পেজের মধ্যে বায়ো সেকশনের মধ্যে লিখবেন না। নিচের দিকে যদি চলে আসি তাহলে নিচের দিকে দেখুন, এখান থেকে এনার যে ফেসবুক পেজের ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটি ঠিক আছে, কেননা ইনি ব্লগ ভিডিও পাশাপাশি কুকিং ভিডিও, এই ভিডিওগুলো তিনি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। বিশেষ করে বেশিরভাগ আমি যে ভিডিওগুলো দেখলাম সেগুলো হলো ইনি কুকিং ভিডিও ইনি আনার ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করছে। তো এই ক্ষেত্রে যদি কুকিং ক্যাটাগরিটি সিলেক্ট করা হতো তাহলে সবথেকে বেস্ট হতো। যদিও পার্সোনাল ব্লগ লিখেছে, ইনি মাঝে মাঝে ব্লগ ভিডিও আপলোড করেন, এটি মোটামুটি ঠিক আছে বলা চলে। তারপরে যদি আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসলে সর্বপ্রথম আমরা এখান থেকে যে একটি ভুল দেখতে পাবো, এছাড়া ওনার ভিডিওতে আর কোনো ভুল আমি দেখতে পাইনি। এখানে দেখুন, ইনি এনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ ইউজ করেছেন। যে বিষয়টি আমি বারবারই কিন্তু আপনাদেরকে বলে থাকি, এই এতগুলো হ্যাশট্যাগ কখনোই আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে লেখার দরকার নেই। আপনার ভিডিও রিলেটেড 3টি বেস্ট অথবা আপনি চাইলে এখান থেকে 5টি পর্যন্ত হ্যাশট্যাগ দিতে পারেন। তবে অবশ্যই এই হ্যাশট্যাগুলো অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও রিলেটেড হতে হবে। আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ না দিয়ে আপনি অযথাই একরকম হ্যাশট্যাগ কিন্তু দিলে আপনার এই ভিডিওর বেশি পরিমাণ ভিউজ আসার বদলে আরও কিন্তু ভিউজের প্রবলেম হবে বা আরও ভিউজ কিন্তু আসবে না। কেননা আপনি ফেসবুকের অ্যালগোরিদমকে মিস ইনফরমেশন দিচ্ছেন বা মিসগাইডেড করছেন আপনার ভিডিও সম্পর্কে। এখানে যে বিষয়টি দেখুন, ইনি ইনার ভিডিওর টাইটেল দিয়েছেন ফানি, যদিও ইনি ফানি ভিডিও না, এটি কুকিং ভিডিও। এবং এখান থেকে নিচে লেখা আছে অ্যামেজিং রিলস ভাইরাল FYP, এটি ফেসবুকের কোনো হ্যাশট্যাগই না। তারপরে ভাইরাল আছে, এর সাথে FYP, reels video, reels viral page, viral reels, FB page, viral, এতগুলো হ্যাশট্যাগ দেওয়ার আসলে প্রয়োজনই নেই। আপনি জাস্ট আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন এবং পারলে আপনার ভিডিওর যে টাইটেল দিবেন সেই টাইটেল একটা হ্যাশট্যাগ হিসেবে ইউজ করবেন। আপনার ভিডিওতে কোন বিষয়টি দেখেছেন, আপনার এটি কুকিং ভিডিও, আপনি কুকিং ভিডিও দিবেন, কি রান্না করছেন সেটি একটা দিতে পারেন। যেমন এই ভিডিওর মধ্যে দেখিয়েছেন হয়তো তিনি একটি তরকারি রান্না করছেন, সেই তরকারির নামটি আপনি হ্যাশট্যাগ হিসেবে দিতে পারেন, দিয়ে তারপরে ভিডিওগুলো আপনি কিন্তু পাবলিশ করে দিতে পারেন। এটি কিন্তু একটি অনেক বড় ধরনের ভুল ফেসবুকের মধ্যে। আর এখানে যতগুলো হ্যাশট্যাগ ইউজ করেছেন এটি কিন্তু মিসগাইডেড হ্যাশট্যাগ। এই সম্পূর্ণ হ্যাশট্যাগুলো কিন্তু ইনি প্রতিটা ভিডিওতে ইউজ করেছে। দেখুন আমি এখান থেকে যদি আসি, প্রতিটা ভিডিওতে কিন্তু এই হ্যাশট্যাগুলো ইউজ করেছেন, সবগুলো ভিডিওতে একই হ্যাশট্যাগ ইউজ করা। এনার যে ভিডিও আছে ভিডিওগুলো ভালো এবং তিনি একদম নিজের অথেন্টিক ক্রিয়েট করা ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এনার যে হ্যাশট্যাগুলো আছে এই হ্যাশট্যাগুলো একদম অতিরিক্ত ইউজ করা হচ্ছে এবং ভিডিও ছাড়া অন্য রিলেটেড হ্যাশট্যাগুলো কিন্তু এনার ভিডিওতে দিয়েছে। আর আপনাদের অনেকের মধ্যে এই ভুল ধারণাটা কিন্তু আছে যে আসলে আপনার ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ দিলে হয়তোবা ভিউজ বেশি আসবে। তাহলে সেই ক্ষেত্রে এনার একটি এক্সাম্পল আপনাদেরকে দিই। দেখুন এখান থেকে আমি যদি রিলস সেকশনের মধ্যে চলে আসি, তাহলে দেখুন এনার যে ভিডিওটি আছে এই ভিডিওতে দেখুন একটি ভিডিওতে 1.1 মিলিয়ন ভিউজ আছে। তারপরে অন্যান্য যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে কিন্তু একটি ভিউজ কম আছে। দেখুন এখান থেকে 1.1 মিলিয়ন ভিউজ আছে, এখানে 2,02,000, 1,70,000 এইভাবে কিন্তু এনার ভিডিওতে ভিউজ আছে। তবে একটা বিষয় লক্ষ্য করবেন, এনার সব ভিডিওতে একই রকম হ্যাশট্যাগ দেওয়া আছে। দেখুন এই যে ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আছে, এই ভিডিওটিতে যদি আমি ক্লিক করি, এই ভিডিওতে ক্লিক করার পর দেখব এই যে হ্যাশট্যাগুলো তিনি ইউজ করেছেন এই হ্যাশট্যাগুলো কিন্তু সব ভিডিওতেই আছে। কিন্তু এই একটি ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ আসলো, অন্য আর কোনো ভিডিওতে আর ভিউজ আসলো না কেন একই হ্যাশট্যাগ ইউজ করার ফলে। তো বন্ধুরা একটি বিষয় মনে রাখবেন, আপনার ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসার জন্য আপনার ভিডিওটির যে টপিক আছে এবং আপনি ভিডিওর মধ্যে যে বিষয়গুলো দেখাচ্ছেন এটি কিন্তু বেশি নির্ভর করে। আপনার ভিডিওর মধ্যে অযথাই হ্যাশট্যাগ দিয়ে কখনোই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন না। যদি তাই হতো তাহলে এনার যে একটি ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ এসেছে, তাহলে সেই ক্ষেত্রে এই সেম হ্যাশট্যাগুলো ইনি কিন্তু অন্য সব ভিডিওতে ইউজ করছে, তাহলে সব ভিডিওতেই কিন্তু 1 মিলিয়ন ভিউজ আসা কিন্তু দরকার ছিল, বা এটি কিন্তু অবশ্যই আসতে হতো যে আসলে একই হ্যাশট্যাগ ইউজ করার ফলে প্রতিটা ভিডিওতে 1 মিলিয়ন করে ভিউজ আসা। এবার আসি ইনার পেজের মধ্যে আসলে কি কারণে ফেসবুক ইনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করলো না বা ইনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট করে দিল। তো বন্ধুরা, আমি এই বিষয়টি সম্পর্কে অনেক কয়টি ভিডিও তৈরি করেছি যে বর্তমান সময়ে ফেসবুকে কিন্তু খুব বড় ধরনের একটি সমস্যা হচ্ছে, যার কারণে নতুন পেজের মধ্যে মনিটাইজেশন দিচ্ছে না। পাশাপাশি আপনাকে অবশ্যই একদম রিয়েল, অথেন্টিক এবং নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যে ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলো থেকেই কিন্তু মনিটাইজেশন দ্রুত পাওয়া যাচ্ছে। আমি গত সপ্তাহের দিকে একটি পেজ মনিটাইজেশন করে দিলাম, সেই পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন যে সেট আপ এসেছিলো, সেই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন সেট আপে ক্লিক করা মাত্র 1 সেকেন্ডের মধ্যে তার মনিটাইজেশন কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে, তার কিন্তু রিভিউতে রাখেনি বা তার পেজটি কিন্তু রিভিউতে যায়নি। কিন্তু এখনকার পেজের মধ্যে বেশি সংখ্যক রিভিউতে থাকার যে কারণটি আছে সেটি হলো, দেখুন এনার রিলস ভিডিওর মধ্যে কিন্তু অলরেডি 1 মিলিয়ন ভিউজ কিন্তু এখানে চলে এসেছে। যে ভিডিওটি আপনাদেরকে ওপেন করে দেখালাম, এই ভিডিওর মধ্যে 1 মিলিয়ন ভিউজ আসার কারণ ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটি আছে সেই ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে। 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম এটি পূরণ হয়ে গিয়েছে। সেট আপ বাটন আসার সাথে সাথে ইনি সেট আপ করে দিয়েছে। কিন্তু এখান থেকে যদি আমরা এনার যে বড় ভিডিও অপশনগুলো আছে এই বড় ভিডিওর অপশনে যদি যাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখব এনার যে বড় ভিডিওগুলো আছে এনার বড় ভিডিওগুলোতে কিন্তু একদমই ভিউজ কম। এক্ষেত্রে এনার যে মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়েছে, এই মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো কিন্তু শুধুমাত্র রিলসের ওয়াচ টাইম থেকে কিন্তু এসেছে, যার ফলশ্রুতিতে হয়তোবা ফেসবুক এই কারণে মনিটাইজেশনটি দেয়নি। এবং আপনাদের অনেকের ক্ষেত্রে এই কারণটিই হচ্ছে, আপনার যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া যদি রিলস থেকে পূর্ণ হয় তাহলে সেই ক্ষেত্রে এই পেজগুলো রিভিউতে থাকছে এবং রিভিউতে অনেক দিন থাকার পর তারপরে কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট করে পাঠিয়ে দিচ্ছে বা ফেসবুক ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করছে না। এই বিষয়টি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। যারা ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হচ্ছে। যারা আপনারা রিলস নিয়ে কাজ করতে চান বা শুধুমাত্র অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি থেকেই ইনকাম জেনারেট করতে চান, তারা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করবেন না যদি আপনার পেজের মধ্যে বেশি সংখ্যক ভিডিও না থাকে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে কিন্তু আপনাকে বেশি বেশি বড় ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর এবং অল্প সংখ্যক রিলস ভিডিও আপনাকে পেজের মধ্যে আপলোড করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন। বিশেষ করে এই কারণগুলো আমার মনে হচ্ছে, কেননা আমি যতগুলো এখন পর্যন্ত ফেসবুক পেজ রিভিউ করলাম সব ফেসবুক পেজের কিন্তু মনিটাইজেশন ক্রাইটেরিয়া রিলস থেকে কমপ্লিট হচ্ছে এবং রিলস থেকে কমপ্লিট হওয়ার পর ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করার পরে সেখান থেকে ফেসবুক কিন্তু আর মনিটাইজেশন দিচ্ছে না। তাই আপনাদের ফেসবুক পেজের মধ্যে অলরেডি যাদের সেট আপ বাটন চলে এসেছে, যদি অল্প সংখ্যক বড় ভিডিও থেকে থাকে তাহলে আগে 7 দিন অপেক্ষা করুন। 7 দিন অপেক্ষা করে বেশি সংখ্যক কিছু বড় ভিডিও পাবলিশ করুন এবং কিভাবে বড় ভিডিওতে বেশি ভিউজ আসবে সে বিষয়টি নিয়ে চিন্তা করুন। তারপরে কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করে ফেসবুকের কাছে রিভিউতে পাঠান, তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। আর এই অ্যাপটির ক্ষেত্রে আমি বলবো, আপনার ভিডিওর মধ্যে যে আপনার পেজের মধ্যে যে আপনি বড় ভিডিওগুলো আপলোড করছেন, অবশ্যই বড় ভিডিওগুলো আর একটু বেশি বেশি আপলোড করুন এবং আরও বেশি দৈর্ঘ্যের ভিডিওগুলো আপলোড করুন, যেমন 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এই লেন্থের ভিডিওগুলো আপলোড করুন। তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে যদি আপনার বেশি সংখ্যক ভিউজ আসে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি আপনার পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাবেন। আর আপনি যে লাইভগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে করছেন, এই লাইভগুলোতে কিন্তু আপনার ফেস নেই বা আপনি ফেস না দেখিয়ে শুধুমাত্র কিছু প্রাকৃতিক দৃশ্য বা ঘরের অন্যান্য ওয়ালগুলো বা ঘরের আপনার ফ্যান ঘুরছে এই জাতীয় লাইভগুলো কিন্তু আপনি করছেন। এই জাতীয় লাইভ করে আপনার পেজের মধ্যে কোনো লাভই হবে না, বরঞ্চ ইস্যু যাওয়ার বদলে আবার কিন্তু নতুন করে ইস্যু আসতে পারে। তাই অবশ্যই লাইভ করলে ফেস দেখিয়ে করবেন। আপনি যদি ফেস দেখিয়ে লাইভ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি ফ্যামিলি মেম্বার কোনো পুরুষ থাকে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে দিয়ে আপনি লাইভ করাতে পারেন। আর অবশ্যই লাইভগুলো 15 মিনিটের উপর এবং যদি আপনার সক্ষমতা থাকে তাহলে 30 মিনিট ধরে লাইভগুলো করেন, অবশ্যই আপনার পেজের জন্য এটি ভালো হবে। আর যেটি আপনাকে বললাম, আপনার ভিডিওগুলোর লেন্থ আর একটু বৃদ্ধি করতে হবে, লেন্থ বেশি করে ফেসবুকের মধ্যে ছাড়ুন, আপনিও ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাবেন। আপনাকে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট করার কারণ হলো আপনার এই মনিটাইজেশন সেট আপ বাটনটি এসেছিল আপনার রিলসে বেশি পরিমাণ ভিউজ আসার কারণে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এখান থেকে অবশ্যই আপনারা শিক্ষা নেবেন, শিক্ষা নিয়ে অবশ্যই সেভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে কাজ করবেন। তবে কিন্তু আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে আছে, অবশ্যই আপনারা ইন রিভিউতে পাঠানোর পর বেশি বেশি লাইভ করবেন এবং বেশি বেশি বড় ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করার চেষ্টা করবেন। আর ভিডিওগুলোর লেন্থ 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, পারলে আরও লেন্থের ভিডিও আপনি আপলোড করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।